প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুলতানা। সুলতানার এখনও বিয়ে শাদী হয়নি, কিন্তু বয়সা বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। কারণ সুলতানার বাবা নেই, সুলতানার মা আছে অসুস্থ, সুলতানা ছোট একটা বোন আছে। তো সুলতানাই সংসারটা ধরে রেখেছে। সুলতানা এলাকাতে একটা কসমেটিক দোকান আছে তো গ্রামে, তো সেই গ্রামের কসমেটিক দোকানে তিনি সেলসম্যানের কাজ করে, সেখানে তিনি কসমেটিক বিক্রি করে। কিন্তু অনেক ছোট দোকান, তো বেতনও কম, অনেক কম, মাসে তিন না চার হাজার টাকা দেয়। তো সেটা দিয়ে সুলতানার কিছুই হয় না। তো সুলতানা কি করবে, আর কোনো কাজও পাচ্ছে না বা তেমন শিক্ষিতও না। তার মধ্যে সুলতানার বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবে, কিন্তু এত বড় কষ্টে কষ্ট জীবনে কে তাকে বিয়ে করবে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এজন্য সুলতানা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কোনো বিবাহিত কোনো বয়স্ক পুরুষও পায়, সুলতানা বিয়ে শাদী করতে রাজি আছে।
ব্যবসা কিন্তু ভাই কিন্তু ফ্রি ফ্রি, সব
সুলতানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সুলতানাকে যে আপন করে নিতে পারবে সে মানুষের বয়স যদি পঞ্চাশের ঊর্ধ্ব হয় তারপরও সুলতানা বিয়ে শাদী করতে রাজি আছে।
ফ্রি ফ্রি।
যেহেতু সুলতানার কোনো টাকা পয়সা দিতে পারবে না, শুধু স্বামীর সুখ আদর ভালোবাসা ছাড়া। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।